রামনবমী উপলক্ষে গয়েশপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর প্রথম রামনবমী। এবছর রামনবমী উপলক্ষে বিভিন্ন প্রান্তে সকাল থেকেই শুরু হয় পূজা অর্চনা। এদিন কল্যাণী গয়েশপুরে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সুসজ্জিত বাদ্যযন্ত্র সহ এলাকা পরিক্রমা করে শোভাযাত্রা। গয়েশপুর পৌরসভার সামনে থেকে শুরু হয় দেবী ভবন, কাটাগঞ্জ, কানপুর, গয়েশপুর নবারণ সংঘের মোড়ে শেষ হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় পা মেলায় বিশিষ্ট সমাজসেবিকা দীপা বিশ্বাস, সপ্তশীষ বিশ্বাস সহ একাধিক সনাতনী ধর্মাবলম্বী মানুষ। শোভাযাত্রায় ঘিরে যাতে কোনো অশান্তি না হয় তার জন্য রাস্তায় পুলিশের কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। তবে পাঁচশো বছর পর রামলালার মন্দির স্থাপিত হয়। মন্দির উদ্বোধনের পর এই প্রথম রামনবমী উৎসব, তাই এবছর অনেকটাই অন্য মাত্রা পেল বলেই মনে করছেন বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, Barta kalyani.
থেকে গয়েশপুরের গয়েশপুর পৌরসভা থেকে নবান্ন সংঘ মোড় অব্দি এই রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে এই র্যালি অনুষ্ঠিত হলো। এই র্যালিতে ব্যাপক অংশের মানুষ সাড়া দিয়েছে, সরাসরি র্যালিতে যুক্ত হয়েছে এবং কিছু অংশের মানুষ সামনে এগিয়ে গেছে আমাদের সহযোগিতা করার জন্য, জল দিয়ে হোক কিছু মানে আমাদের সহযোগিতা করেছে, জল দিয়ে, কিছু জায়গায় লাড্ডু দিয়ে সহযোগিতা করেছে দেখেছি আমি। এছাড়াও প্রচুর মানুষ রাস্তার দুপারে দাঁড়িয়ে আমাদের এই র্যালি, এই শোভাযাত্রা, তার যে সৌন্দর্য সেটা উপভোগ করেছে। অত্যন্ত এটা গর্বের বিষয় যে আজকে সারা র্যালি ব্যাপী এই কল্যাণী থানার পুলিশ এবং আমাদের গয়েশপুর ফাঁড়ির পুলিশ সামনে এবং পিছনে যেই প্রশাসনিক ভূমিকা গ্রহণ করেছে, এটাকে আমরা দেখতে পেরেছি এত সুন্দরভাবে। তাই আমরা কল্যাণী থানার পুলিশকে এবং গয়েশপুর ফাঁড়ি পুলিশকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি।